আমি পার্থ রায়চৌধুরী, স্বাধীন সংঘ, ভবানীপুর স্বাধীন সংঘ, 77তম বর্ষ। এবছর আমাদের নিবেদন 12 মাসে 13 পার্বণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এবছর বাঙালির 12 মাসে 13 পার্বণ উপস্থাপনা করছি শারদোৎসব 2025-এ। এখানে মূলত আমরা যেটা তুলে ধরার চেষ্টা করছি, আমাদের যে বাঙালি একটা কথা প্রবাদ বাক্য আছে, 12 মাসে 13 পার্বণ। এই যে আমাদের যে পার্বণগুলো, সেগুলো আমরা অনেকেই হয়তো একত্রিতভাবে জানি না যে কি পার্বণ আমাদের বাঙালি হয়। আমরা প্রবাদে শুনেছি যে 12 মাসে 13 পার্বণ। এখানে আপনারা আসবেন, দর্শকদের কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছি যে আসুন, এখানে এসে আপনারা দেখতে পাবেন যে আমাদের যে 12 মাসে 13 পার্বণের যে সমগ্র একটা বলতে পারেন যে এককভাবে সমগ্রটা পাবেন আপনি। সে জানতে পারবেন যে 12 মাসে 13 পার্বণ কি কি পার্বণ হয়, কি কি পুজো হয়, তার কি কি রিচুয়ালস, এই ডিটেলিংয়ে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি এবছর স্বাধীন সংঘ 2025-এ। আমাদের প্রতিমা করছে হচ্ছে স্বনামধন্য শিল্পী শ্রী মিন্টু পাল মহাশয়, আর মিউজিক করছেন হচ্ছেন একদম আমাদের পুজো durgapuja র থেকে একদম ডিফারেন্ট জায়গায় Kolkata পুলিশের দুজন ইন্সপেক্টর ওসি, তারা হচ্ছেন দীপঙ্কর রপ্তান এবং সোনালী ঘড়ুই। তারা নিপুণ চেষ্টায় তারা এক অন্যরকম বাংলার মাটিতে বাংলার ফ্লেভারে একদম মিউজিকটা করেছেন, থিম মিউজিক, আবহাওয়া থিম মিউজিক করছেন। আলো করছেন হচ্ছে বাসুদেব হালদার, এবং আমাদের এই মিউজিক অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে থাকছেন হচ্ছে স্বপন ঘোষ। আর তাছাড়া আমার সঙ্গে আমার আরো টিম, আরো সহচরী বন্ধু বান্ধব, এবং যেটা আমি চেষ্টা করেছি যে এই পাড়ার সেই সমস্ত মানুষদের যারা নিত্য দৈনন্দিন এখানে একটি বাজার বসে, তো সেই বাজার দিয়ে যারা রয়েছে তাদের ওপিনিয়নটা রাখছি আমি এর মধ্যে। কেন সাধারণ মানুষের একটা ভাবনাধারা তো থাকতে পারে, কারণ যেহেতু আমাদের 12 মাসে 13 পার্বণ, সবারই পার্বণগুলো এর মধ্যে আছে, তাই জন্য আমরা সবাইকে নিয়ে সমগ্রভাবে একটা নতুন কিছু তুলে ধরার চেষ্টা করছি।